রিক্তা আপা, ঘটনা কি বলেন তো? 14 বছর গার্মেন্টসে চাকরি করলেন, তারপর চাকরিটাই ছেড়ে দিলেন, আলাদিনের চেরাগ পেয়েছেন নাকি?
না, মেন আমি প্রথম জানে চাকরি করি ওই সময়তেই আমার ইচ্ছা ছিল একটা গরু পালবো। মানে এ যে ঢাকা শহরে খামার দেবো এত বড় চিন্তা ছিল না। মনে করলাম কিছু টাকা জমায়ে বাড়ি যে গরু ই করবো। পরে একটা বাসায় আগে ছিলাম, যে কোনো গরু পালতো না। পরে একটা বাসায় আইসি, উনি একটা গরু পালতো ওনার জায়গায়। তা উনার সাথে আমি আলাপ করলাম, জাফা আমি একটা গরু কিনলে কি আমার এই জায়গায় রাখতে দেবেন?
উনিও নারী?
হ্যাঁ, ওনার জায়গায়।
হুম হুম হুম।
বললো, বলেছে কি আচ্ছা তুমি কেন? পরে আমি আস্তে আস্তে ওই চিন্তা মাথায় রাখতাম আর ডিউটি করতাম। করে একটা গরু কিনেছি, ওনার জায়গায় ঢালাই টালাই দিয়ে ডিউটিও করতাম, ওই দুটো একটা গরু পালতাম। পরে
আচ্ছা, সেই সময়টা আসলে কি, আপনি তো গার্মেন্টসে চাকরি করতেন এবং আমি যতটুকু জানি যে আপনি যশোরের মেয়ে, যশোর থেকে প্রায় 14 বছর আগে আপনি ঢাকায় আসলেন। আর সেই সময়টা ঢাকায় আসার পরে আপনাদের আর্থিক অবস্থা কেমন ছিল, বা সেই সময়টা কি ওই গার্মেন্টসের যে পরিমাণ টাকা পেতেন সেটা দিয়ে কি সংসারটা খুব ভালোভাবে চলে যেত কিনা?
মানে আমি যে আজও যে টাকা ইনকাম করি আমি সংসারের পাশে মানে আমি খরচ করি না, যেটুকু করি এটুকু আমি জমাই। এই যে চাকরি করেছি এই টাকা জমাই এই গরু কিনে নিয়ে কিনেছি।
ও,
আমার হাজবেন্ড কোনোদিন আমার ডিউটির টাকা কোনোদিন কইনি কয় টাকা বেতন পাইছো, কয় টাকা আমার কাছে দাও। আমি এই টাকা জমাই জমাই এই গরু কিনেছি প্রথম। এখানে আল্লাহ দিলে গরু যা কিনি, আমি যদি 1 লাখ গুছাতে পারি, আমার স্বামীও কিছু দেয়, এটা দিয়ে আবার এখনের পর্যায়ে কিনি।
আস্তে আস্তে,
আর আগে যেখানে কিনেছি ওটা আমার ডিউটির টাকা জমাই জমাই আমি কিনেছি।
তার মানে আস্তে আস্তে আমাদের রিক্তা আপা কিন্তু সম্পদ বাড়াচ্ছেন। এবং একটা বিষয় কিন্তু দর্শক বুঝতেই পারছেন, উনি গ্রাম থেকে উঠে আসা নারী হলেও উনি কিন্তু খুব আত্মনির্ভরশীল, নিজে কিছু করার একটা সবসময় প্রণোদনা ছিল যে নিজে কিছু করব, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খুব ভালো। এখন আমাকে
আমি গরুর খামারে যদি কোনো জায়গায় দেখতাম, ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আগে একটু দেখতাম কিরাম গরু ওনারা পালে, কিরাম খাতি দেয়, কি করে।
হুম হুম
কত আমি বোতল নিয়ে যাইও খামারে গেছি একটু দুধ কেনার উছলতে, কেউ তো খামারে ঢুকতে দেয় না যে কিভাবে কি করে।
আচ্ছা,
পরে আমি গরু কিনেছি।
গার্মেন্টসে চাকরি করেছেন, তাহলে ওখান থেকে তো আপনি প্রশিক্ষণ নিয়ে মানে নিজে যেহেতু কিছু করতে চাচ্ছেন, আপনি তো জামা সেলাতে পারতেন, কাপড় বানাতে পারতেন, গরুর খামারে কেন? মানে নারী হিসেবে কি গরুর খামারটা করা সহজ এরকম কিছু?
সহজ কি কঠিন এটা আমি অত জানি না, কিন্তু আমার শখ ছিল গরুর খামার করার, এই কারণেই আমি গরুটা পাশে। আর ছোটবেলাতেই আমার গরু পালতেই ভালো লাগে।
ভালো লাগে, বেশ ভালো।
হ্যাঁ
তাহলে আমাকে বলেন তো যে একটা খামার থেকে, মানে একটা গরু থেকে, আপনি তো প্রথমে একটা দিয়ে শুরু করেছিলেন, তাহলে একটা থেকে এতগুলো সম্ভব কিভাবে?
জি, মানে কি আগে জানে আমি একটা গরু কিনেছি, ওই সময় একটা গরুর দুধ বেচেছি, সে সময় তোমার কোনো লোক ছিল না, আমি একাই সব কিছু করেছি, ঘাস কাটিছি, গরু খাতে দিছি, আবার ডিউটি করেছি। ওই সময় দুধ বেচে টাকা জমাইছি, আর হলো আর 1 লাখ টাকা করে লোন নিছি, আর এদিকে গুছাইছি, গুছাই আর একটা গাভি কিনেছি।
আচ্ছা, আর খাবার দাবার ঘাস কোথা থেকে কাটতেন? এটা তো ঢাকা শহর, একদম ঢাকার কেন্দ্র বলা যায়, কেন্দ্রের আশেপাশেই, তো ঘাস পেতেন কোথায়?
ঘাস আশেপাশে আছে, আর এই যে এদিকের লোকজন যা আছে আমার জায়গা দেশে ঘাস করেছি, আবার বাড়িতে কিছু ঘাস মানে কাটে নিয়ে এসে এগেরে খাওয়াইছি।
সর্বনাশ, আপনি গার্মেন্টসে ডিউটি করতেন কতক্ষণ?
মানে আমি 9টার সময় যেতাম, 9টা আমি ভোরে সকাল আজান দিলে উঠতাম, আজান দিলে উঠে আগে গরু যতবার পরিষ্কার না হতো ততবেলা আমি গরু ঘর পরিষ্কার করতাম, জানি একটু শোলক হতো ওই সময় এলো ঘাস মাস এডে জোগাড় করতাম, করে আবার ডিউটির আগে আগেই চলে যেতাম, দুধ দোয়ায় ফ্রিজে ঢুকাইতে যেতাম।
হ্যাঁ, আচ্ছা,
আমার যারা আমার দুধ দিতাম সেই সময় সবাই করতাম যে আমি রাত্রে যদি দুধ দিতে পারি তাহলে আপনারা নেবেন। তো সবাই কত কি সারা জনের পরে দিলেও আমরা নেব।
কেন? মানে গরুর দুধটা অনেক ভালো ছিল।
মানে আমার একটু ভালো ছিল কি আমি বলতাম যে আমার এরকম সমস্যা, আমি ডিউটি করি আর গরু পালি, ঠিক টাইমে আমি দিতে পারবো না। তো কইতে যে আচ্ছা রাত্রি বেলায় আমাকে দুধ দিবা। আমি রাত ইশারা জানের পরে সবাই দুধ দিতাম, এখনও আমি ইশারা জানের পরে দুধ দিই সবাই।
আর তাছাড়া আপনাকে তো অবশ্যই আপনার প্রতি একটা ভালোবাসা তো ছিল তাদের।
হ্যাঁ
আমার যতটুকু মনে হয় ঢাকা শহরের মতো জায়গায় গরুর খামার থেকে দুধ নেওয়াটা একটু কিন্তু কঠিন, এজন্য হয়তো সবাই আপনার থেকেই নিত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বেশ ভালো। তাহলে এই যে এত পরিশ্রম করলেন, আমরা তো জানি যে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, এখন কি সৌভাগ্যটা পেয়েছেন কিনা?
না, আমার হিসেবে আমি যেটুকু করেছি আমার কাছে আমার মনেতে আমার আনন্দ লাগে এখানে যে না যেটুকু কষ্ট করেছি ঢাকা শহরে আসে এখানে 12-11টা গাভী হয়েছে, আমার 20টা গাভী যদি বানাতে পারি এই একটা চিন্তা ভাবনা সামনে।
সামনের ভবিষ্যৎ পরিকল্পনা বলে ফেললেন।